হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানিয়ে দেবেন। আজকের গল্প দু মুঠো বিকেল পর্ব ১৮, রাইটার আফনান লারা। ঠিক আছে যাও, আর ৭টা কিন্তু। রিম আর পিছনে তাকালো না, দৌড়ে বাসায় ফিরে গেল সে। এরকম চিটার লোক আর সে দেখেনি আগে। দেখবেও বা কী করে, গত ৩ বছর ধরে তো এই লোকটাই জ্বালিয়ে পুড়িয়ে খাচ্ছে আমাকে। কবে মুক্তি পাবো কে জানে। স্পর্শ ফেরত আসলো রিপনের কাছে। রিপন গরম গরম চা খেতে খেতে বলল, ভাই, এতই যখন ভালোবাসেন করে ফেলেন না একটা চাকরি, তাহলেই তো হয়। মেয়ের বাপ ভাই খুশি তো মেয়েও খুশি। না রে রিপন, আমি চাই রিম যেন আগে থেকেই আমাকে ভালোবাসে, পছন্দ করে। ওর সম্মতি দেখার পরেই চাকরির যুদ্ধে নামবো, তার আগে না। তাহলে রিমকে জানান যে আপনি ওনার মতামত পেলে চাকরি করবেন। আর রিম বলবে তাহলে চাকরি পেয়ে নিন, বিয়ে করে ফেলি। এত সোজা? রিমকে আমি খুব ভালো মতন চিনি, ও সোজাসুজি বলে দেবে যে চাকরি করলেও কি না করলেও কি। আরে ভাই, একবার বলে তো দেখেন। আচ্ছা বলবো একদিন, যেদিন ওর মুড ভালো থাকবে। রিম কলিং বেলে চাপ দিয়ে দাঁড়িয়ে আছে। তামিম সোফা থেকে নেমে দরজা খুলতেই রিম হনহনিয়ে নিজের রুমে চলে গেল। তামিম বুঝলো হয়তোবা স্পর্শ বকেছে ওকে, কারণ রিমের এমন মেজাজের কারণ সবসময় স্পর্শই তো, তাই মহল্লার সবাই জানে। রিম বিছানায় এসে বসতেই কল আসলো তোমার। কাল সকাল ১০টায় বাস ছাড়বে ভার্সিটির সামনে থেকে। রিম যেন জলদি আসে সেটা বলার জন্য তমা ফোন করেছে ওকে। রিম কিছুক্ষণ আগে হয়ে যাওয়া সব ঘটনা ভুলে জামা চয়েস করা শুরু করলো, যেটা সে কাল পরে যাবে। একটা কমলা রঙের জামা বেছে নিল সে। জামাটায় গোলাপি রঙের ফুল কতগুলোর প্রিন্ট করা। তারপর চুড়ি আলনায় চোখ বুলিয়ে নিল যে কমলা রঙের চুড়ি কোন খাঁজটায় আছে। ব্যাস সব রেডি, এবার আমি যাই একটু ছাদ থেকে ঘুরে আসি, আজ কিছুই ভাল লাগছে না। যেতে যেতে হঠাৎ মাথায় কিসের বুদ্ধি আসলো ওর। তামিম চিপসের প্যাকেট কোলে নিয়ে বসে টিভি দেখছে, আর মা নিজের রুমে দুপুরের ঘুম ঘুমাচ্ছেন। বাবা আর রিহাব অফিস থেকে ফেরেনি এখনও। রিমঝিম রান্নাঘরে গিয়ে টি ব্যাগ একটা নিল আর গুঁড়ো দুধের মিনি প্যাকেট নিয়ে চলল। যাওয়ার সময় তামিমকে বলল, ওর কার্টুন শেষ হলে টেবিলের উপরে থাকা ফ্লাক্সটা নিয়ে যেন ছাদে দিয়ে আসে।
রিম ছাদে এসে এক কোনায় বসে আকাশের দিকে তাকিয়ে আছে। বেশ ভালো লাগছে, এই জন্যই তার এই সময়টায় ছাদে আসা হলো। রিমদের ছাদে তেমন ফুল না থাকলেও স্পর্শদের ছাদে ফুলে ভর্তি। ছাদে থাকা সবগুলো ফুল স্পর্শদের। ওদের ভাড়াটিয়ারা বারান্দায় ফুল গাছ রেখেছে, ছাদে একান্তই স্পর্শরা গাছ লাগাবে, এটাই নিয়ম। তো রিম চুপচুপি এসে হাত বাড়িয়ে ওই ছাদ থেকে অনেক কষ্টে একটা গাঁদা ফুল নিয়ে ওদিকে তাকানো অবস্থায় এক দৌড়ে দিল। হঠাৎ স্পর্শর বুকে ধাক্কা খেয়ে সে ধুম করে পড়ে গেল ছাদের উপর। স্পর্শ কপাল কুঁচকে বলল, চুরি করা হচ্ছে? রিম ফুলটা লুকিয়ে ওড়না ঠিক করে উঠে দাঁড়িয়ে পড়ল। তারপর একটু দূরে গিয়ে বলল, না মানে এটা তো আসলে এমনি। স্পর্শ মুচকি হেসে বলল, সব তো তোমারই, আর কোনো ফুল লাগবো নাকি বলো এনে দিচ্ছি। আমি কখন কোথায় থাকি আপনি সবসময় বুঝে যান কি করে বলুন তো? স্পর্শ হাত বাড়িয়ে ওদের ছাদ থেকে একটা গোলাপ ফুল নিতে নিতে বলল, তোমাদের বাসার দেওয়ালও আমার সাথে কথা বলে, শুধু বলতে চাও না তুমি। আপু। রিমার স্পর্শ একসাথে ছাদের কোণার দিকে তাকালো। তামিম হাতে ফ্লাক্স নিয়ে চোরের মতো দাঁড়িয়ে আছে সেখানে। রিম কাছে গিয়ে ওর হাত থেকে ফ্লাক্স নিতে স্পর্শ পাশে দাঁড়িয়ে বলল, কি শালাবাবু, কি আনছো? তামিম দাঁত কেলিয়ে বলল, গরম পানি, আপু চা খাবে তো? এই চুপ, তোকে বলছি না ওনার সাথে কোনো কথা বলবি না। আমাকে মানা করে তুমি নিজেও তো কত কথা বলো, আর আমি বললেই দোষ। রিম বোকা বনে গেছে। স্পর্শ হাসতে হাসতে শেষ। রিম চুপচাপ ছাদের শেষে প্রান্তে গিয়ে ফ্লাক্সের ভিতর গুঁড়ো দুধ আর টি ব্যাগ ঢুকিয়ে সিপি আটকালো। তার কিছুক্ষণ পর সিপিতে চা ঢেলে মুখে দেওয়ার আগে স্পর্শ সামনে এসে বলল, আমাকে দিবা না? রিম মুখ লাগিয়ে ফেলে বলল, ও সরি, মুখ লাগিয়ে ফেলেছি। স্পর্শ তা ওর হাত থেকে চায়ের সিপিটা নিয়ে চা খেতে শুরু করে দিল। রিম এবার প্রচুর রেগে গেছে, তার বিকালের মজাটাই নষ্ট করে দিল। স্পর্শ মুখটা বাঁকিয়ে বলল, চিনি দাওনি? গুঁড়ো দুধে চিনি থাকে? আমি এক্সট্রা চিনি দিই না, এই জন্যই তোমার মেজাজ গরম থাকে সবসময়। এখন থেকে মিষ্টি করে চিনি দিবা, দেখবা মন মেজাজ দুটোই ঠিক আছে। চিনিতেই চায়ের আসল স্বাদ।
আর রইল কথা চিনি খাওয়ার, এখনও সময় আছে, চিনি খেয়ে নাও ভালো করে, না হলে পরে ডায়াবেটিস হলে আর একটুও খেতে পারবে না। আমার ডায়াবেটিস হবে সেটার সিকিউরিটি দিচ্ছেন কি করে? কারণ তোমার বাবার ডায়াবেটিস, আর ডায়াবেটিস বংশগত হয়। আপনার সাথে কথা বলাই বেকার। রিম চলে যেতে নিতেই স্পর্শ রিমের হাত ধরে ফেলে বলল, এই রিম, চা খাবে না? ওই চায়ে আপনি মুখ লাগিয়েছেন, আমি খাবো না। তবে খেতে তো আমাকেই হবে। কি জোর করে আপনার মুখে এঁটো করা চা আমাকে খাওয়াবেন আপনি? হুম। রিম খুব ভালো করে জানে স্পর্শ যেটা বলে ঠিক সেটাই করে, তাই সে একটু কাজে এসে স্পর্শের হাত থেকে ছিপিটা ফেলে দিল কোনো রকমে। হে হে হে, এবার কি করে আপনার মুখের চা খাওয়াবেন বলুন তো? স্পর্শ ভ্রুটা নাচিয়ে রিমকে কাছে টেনে এনে বলল, চাইলে এখন কিস করতে পারি, বাট করবো না, মুড নাই। কথাটা বলে স্পর্শ চলে গেল। রিম প্রতিবারের মতো থ হয়ে দাঁড়িয়ে আছে। এই লোকটা একবার এক কথা বলে যে আমার আর প্রতি উত্তরে কিছু বলার থাকে না। আজীব একটা লোক। রিম ভাবতে ভাবতে শেষ। কাল সে সম্পূর্ণ স্বাধীনতায় বাঁচবে, স্পর্শ থেকে দূরে নিজের মন মতো থাকবে। আহা শান্তি! কিরে স্পর্শ, ব্যাকপ্যাক রেডি করছিস কেন? কোথাও যাবি নাকি? হুম, কালকে পিকনিকে যাব। ও মা, কোথায়? নরসিংদীতে। আমার ফ্রেন্ডরা সব যাচ্ছে, ভাবলাম আমিও যাই। ও আচ্ছা, সাবধানে যাস, অনেকদিন ঘুরতে যাস না, এবার একটু মনটাকে শান্তি দিয়ে আয়। হুম। পরের দিন সকাল সকাল রিম ভার্সিটি এসে হাজির। কি আনন্দ আজ তার মনে। এক এক করে সবাই বাসে উঠছে। রিম আর তমার হাত ধরে বাসের দিকে চলল। বাসের একদম পিছনে এসে রিম আগে আগে জানালার পাশের সিটটা দখল করে ফেলেছে। তমা বসতে নিতে কাউকে দেখে ওর মুখটা ফ্যাকাশে হয়ে গেল। কিরে তমা, বসতেছিস না কেন? ইয়ে মানে, তুই বস না, আমি ওপাশে বসি। মানে কি? আর কি সিট খালি আছে যে তুই আরেক জায়গায় বসার কথা বলতেছিস? তমা নিমিষেই উধাও। রিম ব্যাপারটা বুঝল না। সেও উঠতে যেতেই ওর পাশে এসে বসে পড়ল একজন সুদর্শন পুরুষ। পরনে ডিপ ব্লু কালারের হুডি, চোখে আবার চশমাও দেখা যাচ্ছে, কোলে একটা ব্যাকপ্যাক। এ কি, কে আপনি? তমা কোথায়? তমা? স্পর্শ সানগ্লাসটা খুলে রিমের দিকে তাকাতেই রিমের তো চোখ কপালে। সে একটু পিছিয়ে গিয়ে বলল, আপনি এখানে কি করে?
তুমি আমার থেকে যতই লুকানোর চেষ্টা করবা ততই আমি তোমার কাছে কাছে থাকবো, বুঝলা খুকি? স্যার ম্যাডাম দেখুন না কোথাকার কে এসে আমাদের ফার্স্ট ইয়ার বাসে উঠে পড়েছে। স্যাররা তখন তাদের জন্য রাখা আলাদা মাইক্রোতে উঠেছিল। একজন স্যার পিছন ফিরে বললেন, আরে এটা তো স্পর্শ, এক্স স্টুডেন্ট। রহিম স্যার, ও আমাকে রিকোয়েস্ট করেছিল বলে ওর নামও দিয়েছি। আর রিম নাকি ওর বোনের ননদ, তাই ওকে ওর বোনের জামাই বলেছে রিমের খেয়াল রাখতে। আর তাই সে রিমের এজ এ গার্ডিয়ান হয়ে এই বাসে উঠেছে। সমস্যা তো দেখছি না। ম্যাডামের কথা শুনে রিম মনে মনে হয় জ্ঞান হারাবে। সে ভয় ভয় চোখে স্পর্শ দিকে তাকালো। সে খুব ভালো করে জানে স্পর্শ সব মিথ্যে বলে ম্যাডামকে ভুল বুঝিয়েছে। আজকের দিনটা আমার পুরো নষ্ট করে ছাড়বে। স্পর্শ একটু চেপে চেপে বসছে। রিম বিরক্ত নিয়ে চোখ বড় করে তাকায় বারবার। শেষে এমন বিরক্ত হলো যে কেঁদেই দিল বাচ্চাদের মতো। স্পর্শ তো রীতিমতো অবাক, তব্দা হয়ে কিছুক্ষণ তাকিয়ে থেকে সে বলল, ওকে সরি, আমি একটু সরে বসছি, তাও কেঁদো না। স্পর্শ একটু সরে বসলো। রিম কান্না থামিয়ে জানালার দিকে ফিরে বসেছে এবার। স্পর্শ মনে মনে ভাবলো, কি মেয়ে রে বাবা, কান্না দিয়ে কাবু বানাই দিল আমাকে। রিম আর চোখে স্পর্শর দিকে তাকালো একবার। স্পর্শ সিটে হেলান দিয়ে রিমকে দেখে যাচ্ছে মন দিয়ে। এত কাছ থেকে দেখা তো সৌভাগ্যের ব্যাপার তার কাছে। রিম আবারও মুখ ফিরিয়ে নিয়ে মাথায় হাত দিয়ে একটু শোয়ার চেষ্টা করলো। সিটে ঘুমালে ভালো হতো, কিন্তু না, কিছুতেই না। এমনও হতে পারে ঘুম থেকে উঠে দেখলাম লোকটার কাছে আমি, এটা হতে দেব না, তার চেয়ে বরং জেগেই থাকি। বেশি দেরি তো আর হবে না নরসিংদী যেতে। দুপুর 1টা বাজে। স্পর্শ হাত একবার সামনে আনছে, আবার লুকিয়ে পকেটে ঢুকাচ্ছে। কারণটা হলো রিম একদম ওর বুকের সাথে লেগে গভীর ঘুমে, আর সে হাত দিয়ে ওকে ধরবে না কি ধরবে না তাই ভেবে যাচ্ছে। কারণ পথের যে অবস্থা, যে কোনো সময় রিম পড়ে যেতে পারে। স্পর্শ ঠিক যখনই ধরল তখন রিম জেগে গেল, আর ধুম করে দূরে সরতে যেতেই মাথায় একটা বড় রকমের বাড়ি খেলো। সে মাথা মুছতে মুছতে চুপ করে থাকলো। সে স্পর্শ ভ্রুকুচকে বলল, হলো তো, আমাকে এত ঘৃণা করতে করতে এখন নিজেই ব্যথা পেলে, আরও করো ঘৃণা। রিম মাথা মুছে ঠিকঠাক হয়ে বসে নিজেই নিজেকে গালি দেওয়া শুরু করলো, কারণ সে শপথ করেছিল সে ঘুমাবে না, তারপরেও কিভাবে ঘুমিয়ে পড়লো সে। ধুর ধুর।
রিম চুপচাপ জানালার দিকে ফিরে বসে আছে। হঠাৎ স্পর্শ সিট থেকে উঠে দাঁড়িয়ে পাশে বসে থাকা একটা ছেলের কান টেনে বলল, আমাকে চেনো চান্দু? কে ভাই আপনি? তোর দুলাভাই। এত ঢ্যাপ ঢ্যাপ করে এদিকে কি দেখছিলি তুই? কই কিছু না তো। চোখ উপড়ে ফেলে নোয়াখালীর ভাষায় মরিচ খোলা করে ফেলবো একদম। ছেলেটা মুখটা ছোট্ট করে আছে, কারণ সে ভালো করেই জানে স্পর্শ ওকে ধমকাচ্ছে ঠিক কারণে সে এতক্ষণ ধরে রিমের দিকে তাকাচ্ছিল বারবার। স্পর্শ বিষয়টা খেয়াল করছে গত 10 মিনিট ধরে। রিম এমনভাবে রিয়্যাক্ট করলে যেন এটা কোনো ব্যাপারই না। আসলে তার কাছে এটা কোনো ব্যাপার না। এরকম আরও কত ছেলে যে রিমকে প্রপোজ করতে এসে অর্ধেক পথে আটকে গেছে, এটা নতুন না। মাঝে মাঝে হাসি পায় তার। স্পর্শ হুডিটা টেনে আবারও রিমের পাশে এসে বসলো। বসতে বসতে একটা কথা গালের ভিতর রেখে বলল সে, আর তা হলো পুরান পাগলের ভাত নাই, নতুন পাগলের আমদানি। রিম কথাটা শুনতে পেয়ে ফিক করে হেসে দিল। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানিয়ে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন।